শুভ দুপুর। দুপুরবেলা এখন কয়টা বাজে? দুইটার কাছাকাছি। আজকে অনেকদিন পরেই কিন্তু খুব ভালো সূর্য দেখতেছি। সূর্যটা একটু গরমও, যার জন্য ভাবলাম একটু বাইরে বসি, কারণ ঠান্ডায় কিন্তু ঘর থেকে একদমই বের হতে ইচ্ছা করে না, অনেক অলসতা লাগে। আমার এটা হয় বেশি আর কি, আমি শীতের সময় একদমই এনার্জি পাই না। তো তখন এত বেশি দুর্বল লাগে যে আমি ঘরের থেকে বেরোতে চাই না, আমাকে যেমন পুশ করে করে ধাক্কা দিয়ে দিয়ে বের করতে হয়। আমার হাজবেন্ড বলে সবসময় চলো বের হই বের হই বের হই, তা আমি বের হই না। এখন ঠান্ডায় আমি গাড়িতে বসে কতক্ষণ বসে থাকবো? It's better যদি রোদ উঠে তখন ঠিক আছে, আমার আমাকে যেখানে খুশি সেখানে নিয়ে যাও। তো আমি রোদ উঠলে তখন ঠিকই অনেক জায়গায় বের হই, অনেক তখন আমার কাছে ভালো লাগে। রোদটা এই জন্য ভালো লাগে যে বেশি রোদ তো ভালো লাগে কিনা কখনো, বেশি রোদ বেশি ঠান্ডা কখনোই শরীরের জন্য ভালো না, ক্ষতিকর। রোদটা তখনই ভালো লাগে যখন হালকা হালকা ঠান্ডা থাকে, বেশি গরমও না। যেমন এখনকার আজকের এই রোদটা যেমন মনে হইতেছে যে একটু হালকা হালকা ঠান্ডা, তো গরমটাও আছে কিন্তু হালকা হালকা ঠান্ডাও আছে, তো ভালো লাগতেছে মানে রোদে বসে থাকতে। এই ঠান্ডার মধ্যে কোথাও যাইতেও ভালো লাগে না, ভাই বোনরা পাশে আছে, ওরা এত ডাকে তারপরে যাওয়া হয় না। মনে হয় যে ঠান্ডাতে কোথায় বেরোবো, হচ্ছে ভালো ঘরেই বসে থাকি। তাছাড়া রোজা না, রোজার মধ্যে এমনিও কিন্তু বের হইতে ভালো লাগে না, বাসাই ভালো লাগে। আর আমি তো এখন দেখা যায় বেশি বাইরে যাওয়া হয় না, হাজব্যান্ডই জামাই, আমার জামাই সবকিছু করে, বাজার থেকে শুরু করে সবকিছু সেই করে, সে আমার বেশি আরাম দেয়। আসলে কিন্তু মানুষ কাজের মধ্যে থাকলে তার কিন্তু বডিতে একটা এনার্জি এমনি আসে। এই গত বছরে যে কাজ করলাম অক্টোবর পর্যন্ত, সেই দুই হাজার তেইশ সাল থেকে চব্বিশ সাল প্রায় দেড় বছরের মতো কাজ করছি। আমার কাছে কাজ করতে ভালো লাগে। তো তখন কিন্তু আমি ভালোই এনার্জেটিক ছিলাম, অসুখ বিসুখ হয়েছে, অনেক কিছু হয়েছে, তারপর ধাক্কা টাক্কা দিয়ে চলছে আর কি, ভালোই লাগছে। আসলে মানুষ মনে হয় কাজে থাকলেই ভালো থাকে, এই বসে থাকতে থাকতে মানুষের ভিতরে একটা অলসতা এমনি ঢুকে যায়। তো দেখি রোজার পরে যদি শরীর ভালো ফিল করি চেষ্টা করবো আবার কাজ কাজে ঢুকতে। এখন বয়স অনুযায়ী, শরীরের ই অনুযায়ী, শক্তি অনুযায়ী মানে কাজ পাওয়া তো মুশকিল, আর সব কাজ তো এখন আমরা করতেও পারি না। তো দেখি যদি মনে হয় করবো আর কি, আল্লাহ যদি শরীরে যদি এনার্জি পাই তাহলে চেষ্টা করবো আর কি কাজ করতে।
কাজের মধ্যে থাকলে আসলে একটা রুটিনের মধ্যেও থাকা হয়, ঘরের থেকে বের হওয়া হয়, একটা ভালোই শারীরিকভাবে ভালোই এনার্জি পাওয়া যায়। আসলে মানুষের বলে যে এই যে যারা নাকি অ্যাক্টিভ পিপল, অনেক বছর হয়ে গেছে তারপরও কাজ করতেছে, বয়স্ক মানুষরা, তারা বলে যে কখনো বসে থাকো না, বসে থাকলে তোমার ব্রেনও বসে যাবে, তোমার শরীর বসে যাবে, রক্ত চলাচল শরীরে বন্ধ হয়ে যাবে। সবসময় কাজ করা ভালো, কাজের মধ্যে থাকা ভালো। কিন্তু ঘরের কাজগুলি যেমন আমাদের, এগুলি করতে করতে আমরা বোরিং হয়ে যাই মেয়েরা। একই কাজ একই কাজ একই কাজ আর কত করবো, এই কাজ তো করতে করতে, এটা ঘরের তো পুরোটা কাজই ফিজিক্যাল কাজ, নিজেকে সবকিছু করতে হয়। এক ধরনের কাজ করতে করতে না ওইটা বোরিং লাগে বা ভালো লাগে না। আবার বাইরে কাজ করলেও একটা না আবার বোরিং লাগে। তো ওই যে মাঝে মাঝে ব্রেক দেই, ঘরের কাজও কখনো ব্রেক, বাইরে ঘরের বাইরের কাজও কখনো ব্রেক। এখন তো ছেলে মেয়ে বড় হয়ে গেছে, বিয়ে শাদী হয়েছে, হ্যাঁ, তারা তাদের জীবনে ব্যস্ত, তাদের জন্য আমার হয় না এতটা কাজ কোনো কিছু করা লাগে না, তাদেরটা তারা নিজেরাই করে। হয়তো রান্নাটা মাঝে মধ্যে করি, আর রোজার মধ্যে তো করতেই হবে, রোজাটা রাখে সবাই, রোজা রাখে, রোজার মধ্যে ইফতার দিতে হবে। তো সেটাও বেশি অত ঝামেলার মধ্যে নাই, হালকা পাতলার মধ্যে এরা ইফতারি করে, এরাও বেশি অত মানে বিরক্ত করে না যে এটা খাবো ওইটা খাবো, কিছুই বলে না, যা দিব তাই খেয়ে ব্যাস শেষ। বিরক্ত করে কোনটা, যে তাদেরকে হেলদি খাবার দিতে হবে, এত ভাজা পোড়া এগুলি দিবা না, ওটা দিবা না, সেটা দিবা না। তা আমি বলি নিজেদেরটা নিজেরাই তৈরি করে খাও, দেখো যেভাবে ভালো লাগে সেভাবে করো। তো তারা করে তার মতো, বিশেষ করে আমার ছোট মেয়েটা অনেক বেশি করে খাওয়া দাওয়া নিয়ে। যাই হোক সে তারটা করে নেয়, তার মতো সে খায় এবং বলে যে এটা ভালো। আমি যে তরকারি মাছ অথবা এই দেখাবো ভাত এই টাইপের জিনিস সে বলে যে আম্মু যত কম খাবার শরীর তত ভালো থাকবে, এগুলি খেও না। আমি বলছি না, আমরা এগুলি খেয়ে বড় হয়েছি বাবা, মাছ দিয়ে খেলে কোনো সমস্যা নেই, মাছ ভালো শরীরের জন্য, হয়তো মাংস মাঝে মধ্যে খাইলে ভালো। তো চেষ্টা করি, আলহামদুলিল্লাহ এখনো তো আল্লাহ ভালো রাখছে, তাই না? হম অসুখ বিসুখ বলতে এইটাই হয় যে ঠান্ডা অ্যালার্জি, অ্যালার্জিটা আমাকে বেশি বিরক্ত করে, অ্যালার্জিতে আমি বেশি অসুস্থ হয়ে যাই, আর কিছু না। তো এই অ্যালার্জিটার জন্য কি হয়, অ্যালার্জিটা আসলে কিন্তু অনেক কঠিন একটা রোগ, এটা এটা কিন্তু আসলে অনেক ক্ষতি করে মানুষের শরীরের জন্য। তো যাই হোক, কি বলবো, উম শরীরটা বেশি ভালো লাগে না আসলে এই ঠান্ডার মধ্যে, কেমন যেন খালি অলসতা লাগে। আবার কিছুই আসলে করার থাকে না ঠান্ডার মধ্যে, ঠান্ডার মধ্যে ঘরে বসে থাকাটাই ভালো। মেয়ের কাছে যাইতাম, বাচ্চাগুলোকে দেখতাম, রোজার জন্য মেয়েটাও বলে যে আম্মু থাক, রোজার মধ্যে তোমাকে কষ্ট করতে হবে না, তুমি থাকো, তুমি রোজার মধ্যে বাসায় থাকো, বাসায় ওদেরকে টেক কেয়ার করো, রোজার পরে তুমি আবার আসো। আমি চিন্তা করলাম না, আমি ওর কাছে গেলে আমার একটা অন্যরকম এনার্জি পাই, কারণ জায়গাটা চেঞ্জ হয় তো এই জন্য মনে হয় এই জিনিসটা হয়। মেয়েটার কাছে গেলে আমার কাছে খুব ভালো লাগে, বিশেষ করে বাচ্চা দুইটাকে দেখলে আমার মন ভরে যায়। এবং আমি তো আসলে স্কুলে কাজ করছি, আমি বাচ্চা খুব ভালোবাসি, তো যার কারণে আমার কাছে ওই বাচ্চাদেরকে যত্ন করতে গেলে মনে হয় যে আমার সন্তানদের সেই ছোটবেলা। তো বাচ্চা মানুষ করা তো অনেক কঠিন এই দেশে, অনেক কষ্ট। আর সেটা আমি একা একা করছি, আমার আশেপাশে কেউ ছিল না তখন। তিনটা বাচ্চাকে বড় করছি, কত দৌড়াইছি, কত এগুলির পেছনে শ্রম দিতে হয়েছে, একাই সবকিছু। বিদেশে তো সবকিছু একাই নিজেকে করতে হয়, কেউ তো এখানে সাহায্য করে না, তাই না? ঘরের কাজ, বাইরের কাজ, চাকরি, সবকিছু মিলায়া নিজের জানের উপরে একটা ড্রাইভারের কাজ থেকে শুরু করে, হাজব্যান্ড তখন কাজ করতো ফুল টাইম, সে তো ঘরের দিকে কোনো টেকে মানে কিছুই করার মতো তার টাইম ছিল না। তো দেখা গেছে আমাকেই সব কিছু করতে হয়েছে, শুধু দৌড়ের উপর থাকছি, দৌড় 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 দৌড়। তো তারপর এক্সট্রা সময় বলতাম যে আল্লাহ এই দৌড়টা কবে শেষ হবে। তো এখন এমনই অবস্থা যে এ দৌড়টা বন্ধ হয়ে গেছে। তো এখন ওই যে বলে না যে জীবনের এক এক সময় এক এক পর্যায়ে এক একটাই হয়, মানে পরিবর্তন আসে আমাদের জীবনে। তো সেই পরিবর্তনটা যখন এখন এখন আমার আসছে যে মেয়ের বাচ্চা হয়েছে, তাদেরকে নিয়ে ব্যস্ততা। তো প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু পরিবর্তন আসে এক একটা, বিশেষ করে দশ বছর পর পর মানুষের জীবনে পরিবর্তন আসে। তো শারীরিক পরিবর্তন, মানসিক পরিবর্তন, তার সামাজিক পরিবর্তন। বয়স বাড়তে থাকলে মানুষ দেখা যায় যে তার নিজস্বতা, নিজের পরিবারের নিয়েই দেখা যায় যে তার ব্যস্ততা। একদিকে দেখা যায় তার এনার্জি নাই বলেই কিন্তু মানুষের অনেক কিছু কমে যায়, তাই না? যারা যারা এনার্জেটিক, অনেক বয়স হয়েছে তারা করতেছে না, অনেক মানুষ তো করতেছে। তো সবার শরীর তো আর একরকম না, কিন্তু তারপরে কিন্তু আগ্রহ লাগে, ঠিকই ইচ্ছা করে যে না কাজ করি, বাইরে কোনো কাজ থাকলে, বাইরের কাজ করতে গেলে আসলে ভালোই লাগে, মানুষের মাঝখানে থাকলে ভালো লাগে অন্যরকম। তো দেখি আল্লাহ কি করে। তো পার্ট টাইম জব করতে পারি এখন, পার্ট টাইম জবই ভালো আমার জন্য। তিন চার ঘন্টা কাজ করতে পারলে কোথাও তাইলেই হয়ে যায়। এখন তো টাকা টাকাটা তো জরুরি, বাট তারপরে মনে হয় যে শরীরের অবস্থান অনুযায়ী আমার তিন চার ঘন্টা কাজ করতে পারলে ভালো হতো। দেখা যাক আল্লাহ কি করে। যখন দুর্বল থাকে শরীর তখন মনে হয় না যে কিছুই করতে পারবো না। আবার যখন এনার্জেটিক ফিল করি, এনার্জি ফিল করি, তখন মনে হয় যে না করতে পারবো ইনশাল্লাহ, আল্লাহ যদি চাহে তো কাজ করা যাবে। দেখা যাক আল্লাহ কি করে, আল্লাহ কি লিখে রাখছে। ভালোভাবে রোজাগুলি করতে পারতেছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ সেই রোজা রাখার তৌফিক দিছে। হ্যাঁ, আগে তো খুব অসুস্থ থাকতাম, তারপরে বাইরে কাজ সবকিছু মিলে জীবনের অনেক সময় রোজা রাখা হয় না, কাফফারা দিয়ে দিতে হয়েছে। তো এখন আল্লাহ সে সুযোগ দিয়েছে, আজকে কয়েক বছর ধরে আমি একটা না মাশাআল্লাহ রোজা রাখতে পারি। নিজের কাছেও ভালো লাগে যে দেখলাম খাওয়ার চেয়ে না খেয়ে থাকলেই শরীর বেশি ভালো লাগে। তো আমি এমনি ছোটবেলা থেকে খাওয়া দাওয়া কম করতাম, আমার খিদাটা কম লাগতো সবসময়, আর খাওয়া দাওয়ার পরিমাণও খুব কম ছিল। তো এই জন্য আব্বা আম্মা অনেক চিন্তা করতো যে মেয়েটা খায় না, এত শুকনো কাঠি, এরকম করতো। তো যত্ন করে দেখা যেত আম্মা ভাত মাখায় খাওয়াই দিত, আব্বা দুইটা ডিম সিদ্ধ করে এনে দিত যে নাও তুমি খাও, কেন খাও না। তো আব্বা অনেক আদর করতো আসলে, অনেক চেষ্টা করতো আর কি যত্ন করতে। তো আমিও করছি, আমার বাবাকে যত্ন করছি সেইভাবে, আমাকে যেরকম করে বাবা মা যত্ন করছে আমিও তাদেরকে সেইভাবেই যত্ন করার চেষ্টা করছি। তো আমি আমার সন্তানদেরকেও ঠিক সেভাবেই যত্ন করলাম, বড় করলাম, এখন নাতিদেরকে করতেছি এবং চাই যে এদের মাঝখানে যেন আমি এভাবে থাকতে পারি। আমার মেয়ের কাছে যদি প্রতি মাসে যেতে পারি আমার আর চাকরির দরকার পড়ে না, তাহলে আমি একটা ব্যস্ততা হলো আর কি, ব্যস্ত থাকাটা কিন্তু মেইন দরকার। এই ঘরে বসে বসে একই রকম কাজ এগুলো আর ভালো লাগে না। মেয়ের কাছে গেলে একটা পরিবর্তন লাগে, পরিবর্তন আসে অনেক মনের, ব্রেনের, তারপর একটা অন্যরকম একটা এনার্জি পাই আমি। তো দেখা যাক, রোজাটা যাক, তারপরে কি হয়, তারপরে ইনশাল্লাহ মেয়ের কাছে আবার যাব। সবার কাছে ক্ষমা চাই যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি, এই রোজা উপলক্ষে ক্ষমা করে দিবেন। কবে কে চলে যায় দুনিয়া থেকে আমরা জানি না, সবার ভিতর থেকে আমরা যেন সবাইকে ক্ষমা করে দিতে পারি, সবার মনের ভিতর থেকে যেন সবার ভিতরে সবার যে দোষ ত্রুটিগুলো আছে সেগুলো আমরা ক্ষমা করতে পারি, তাই না? আমাদের আমরা কেউ পারফেক্ট না দুনিয়াতে, আমাদের অনেক ভুল হয়, আমরা অনেক কিছু সত্যি কথা বলতে কি অনেক কিছু এখন আগে যে মানুষ বলার আগে বুঝতাম কথাগুলো, এখন বয়স হয়ে গেছে, এখন অনেক কিছু ক্ষমতা কমে আসছে। তো তারপরেও বুঝি, তারপরেও বুঝি, বুঝি না যে তা না। তো হয়তো আগের মতো অতটা অ্যাক্টিভভাবে এটা করতে পারি না। আগে যেমন ঝটপট ঝটপট সব করে ফেলতে পারতাম, এখনো হয় ঝটপট, সেটা যখন এনার্জি বেড়ে যায় তখন হয়। তো তো এই জন্যই বলি যে মানুষকে এখন আর খুশি করতে পারি না আগের মতো, যার কারণে নিজের কাছে অনেকটা গিলটি লাগে যে পারি না অনেক কিছু। তো এই জন্য ক্ষমা প্রার্থী যে কারোর জন্য কিছু এখন করতে পারি না, যার কারণে ভালো লাগে না, অনেক সময় মনটা খারাপ লাগে। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই দোয়াই রইল। কোনটা এটা?